একটি খোলা গাড়িতে দাঁড়িয়ে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং সৈন্যদের পরিদর্শন করেন। অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র, ট্যাঙ্ক, ড্রোন এবং নানা সামরিক সরঞ্জাম সারি করে সাজানো হয়েছে সেখানে। আকাশে উড়ে যাওয়া হেলিকপ্টারে প্রদর্শিত হয় বিশাল পতাকা। ৭০ মিনিটব্যাপী এই আয়োজন ছিল প্রতীকী বার্তা ও শক্তি প্রদর্শনে ভরপুর।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
চীনের প্রেসিডেন্ট শি জিনপিং বিশ্বকে সতর্ক করে বলেছেন, মানবজাতি আজ শান্তি অথবা যুদ্ধ, সংলাপ অথবা সংঘাত এর দ্বিধাবিভক্ত পথে দাঁড়িয়ে আছে। বেইজিংয়ের তিয়ানআনমেন স্কোয়ারে দেশটির ইতিহাসের সবচেয়ে বড় সামরিক কুচকাওয়াজে এই বার্তা দেন তিনি। কুচকাওয়াজের মঞ্চে শির পাশে ছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির putin ও উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা kim জং উন। ইউক্রেন যুদ্ধ ও কোরিয়ার পারমাণবিক কর্মসূচির কারণে পশ্চিমা বিশ্ব যাদেরকে বিচ্ছিন্ন করে রাখতে চেয়েছে। এছাড়াও ছিলেন তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষে জাপানের আত্মসমর্পণের ৮০ বছর পূর্তি উপলক্ষে এই কুচকাওয়াজ আয়োজন করে চীন। তবে পশ্চিমা দেশগুলোর কোনো বড় নেতা এতে যোগ দেননি। এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে এই কুচকাওয়াজ নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি লিখেছেন, প্রেসিডেন্ট শি এবং চীনের দারুণ মানুষদের জন্য শুভকামনা রইল। ভ্লাদিমির putin এবং kim জং উনকে সঙ্গে নিয়ে আপনি যখন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করবেন, তখন তাদেরকেও আমার উষ্ণ শুভেচ্ছা পৌঁছে দেবেন। তবে ট্রাম্প পরে সাংবাদিকদের বলেন, কুচকাওয়াজকে তিনি যুক্তরাষ্ট্রের প্রতি চ্যালেঞ্জ হিসেবে দেখেন না। শি দ্বিতীয় বিশ্বযুদ্ধকে চীনের মহান পুনর্জাগরণের মোড় হিসেবে তুলে ধরেন। কয়েকদিন আগেই তিনি আঞ্চলিক নিরাপত্তা সম্মেলনে যুক্তরাষ্ট্রকে পরোক্ষভাবে আক্রমণ করে ঐক্য ও শান্তিকেন্দ্রিক এক নতুন বিশ্ব ব্যবস্থার স্বপ্ন উপস্থাপন করেছিলেন। putin এই সফরে চীনের সঙ্গে নতুন জ্বালানি চুক্তি সই করেছে। অন্যদিকে kim জং উনের জন্য এটি ছিল প্রথম বড় বহুপাক্ষিক অংশগ্রহণ। এ সফরে তার মেয়ে kim জুং আও আন্তর্জাতিক অঙ্গনে প্রথমবারের মতো প্রকাশ্যে হাজির হয়েছেন। সে হিসেবে বিশ্ব রাজনীতির অন্যতম আলোচিত এই দুই নেতা যে এই সফরকে বেশ গুরুত্ব দিচ্ছেন তা বলাই বাহুল্য। বিশ্লেষকরা বলছেন, যখন যুক্তরাষ্ট্রের শুল্কনীতি সহ নানা পদক্ষেপে চাপের মুখে চীন, তখন রাশিয়া ও উত্তর কোরিয়ার সাম্প্রতিক প্রতিরক্ষা চুক্তি এবং সম্ভাব্য চীন উত্তর কোরিয়া জোট এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল সহ বিশ্ব রাজনীতিতে ও সামরিক ভারসাম্যে বড় পরিবর্তন আনতে পারে, যা যুক্তরাষ্ট্রসহ পশ্চিমাদের জন্য এক ধরনের চাপ তৈরি করবে। ফারহানা তাহের তিথি, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।